এবারে অন্যান্য প্রসঙ্গ এবার ইয়ারবাস বিক্রির জন্য কোম্পানিটি মাঠে নামিয়েছে ইউরোপের প্রভাবশালী তিন রাষ্ট্রদূত এবং এক হাই কমিশনারকে কূটনৈতিক প্রভাব কাজে লাগে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বিমানের কাছে ইউরোপের জায়ান্ট কোম্পানি ইয়ারবাসের এয়ারক্রাফট বিক্রি করতে চায় তারা চকরমারিথার রিপোর্ট মার্কিন শুল্ক আরোপের পর হঠাৎ করে আমেরিকান জায়েন্ট বোয়িং এর কাছ থেকে রাষ্ট্রীয়ভাবে বেশ কয়েকটি এয়ারক্রাফট কেনার জন্য চুক্তি করে বাংলাদেশ এরপরেও বাংলাদেশে এয়ারবাস বিক্রির আশা ছাড়ছে না ইউরোপের কোম্পানি এবার সরকারি পর্যায়ে কূটনৈতিক তৎপরতা শুরু করেছে কোম্পানিটি মঙ্গলবার দুপুরে ফ্রান্স জার্মান দূতাবাসে বাংলাদেশের এভিয়েশন গ্রোথ বিষয়ে এয়ারবাসের পক্ষ থেকে সংলাপের আয়োজন করা হয় সেখানে ছিলেন ইউরোপের প্রভাবশালী কূটনৈতিকরা Airbus represents a credible, sustainable and forward looking choice. The emerging aviation sector needs that modern, environmentally friendly aircrafts. It needs aircraft for both short haul travel and for long-haul travel. Bangladesh stands at a significant moment with national elections ahead in February and the country expected to graduate from least developed country status next year and the UK remains a committed partner in supporting Bangladesh's economic transformation and democratic progress. What I want to do very clearly is to call for its inclusion in plans for the fleet renewal of BIMAN in line with Bangladesh's long-standing assurances of transparency and non-discrimination. presentation and চকুর মালিথা চ্যানেল আই ঢাকা